যারা চাচ্ছেন যে আমি পুরাতনের দামে নতুন ল্যাপটপ, আমাদের একটু বক্সে যদি একটু দেখি, বক্সের ভিতরে কি প্রোডাক্ট আছে, নতুন লট, নতুন সবকিছু কিন্তু আপনার সব মডেল ইনশাল্লাহ আমাদের কিন্তু আছে। তো এই জন্য ভিতরে কি আছে, ওপেন বক্স কিছু ল্যাপটপ আমরা কালেকশন করছি, এটা কিন্তু একদম ওপেন বক্স ল্যাপটপ থাকবে, একেবারেই খুবই ফ্রেশ কন্ডিশন, অর্থাৎ একেবারে ব্র্যান্ড নিউ, কিন্তু একদম বক্স সহ কিন্তু আসছে, একেবারেই সবকিছু চার্জার চার্জার সহ কিন্তু একদম সবকিছু একেবারেই এটা কিন্তু একদম নতুন ল্যাপটপ, একেবারে নতুন ল্যাপটপ। এগুলো ফোর ফোর জিরো এইট। আসসালামু আলাইকুম, octa_TECH সবাইকে স্বাগতম। তো দেখতে পাচ্ছেন octa_TECH কিন্তু হিউজ কালেকশন চলে আসছে আমাদের এই নতুন বছরে, আমাদের দুই হাজার পঁচিশে কিন্তু আমাদের হিউজ একটা কোয়ান্টিটি চলে আসছে, আমাদের নতুন লট কিন্তু এখানে চলে আসছে। তো যারা ল্যাপটপ নিতে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, তারা কিন্তু অতি দ্রুত যোগাযোগ করবেন, কারণ স্টক দেখা যাচ্ছে অল্প কিছুদিনের মধ্যে হয়তো স্টক আউট হয়ে যেতে পারবে, হয়তো আপনার কাঙ্ক্ষিত ল্যাপটপটি পরবর্তীতে নাও পেতে পারেন। এই জন্য খুব দ্রুত আপনারা আপনাদের কালেকশনটি করে নেবেন। তো আসুন দেখি আজকে আমাদের কি কি বা কি ব্র্যান্ডের ল্যাপটপ আসছে, এগুলো আমরা একটু আনবক্স করে দেখছি। প্রথমেই আমরা এখানে দেখি, প্রথমে কিন্তু এটা এটা আমরা যদি একটু বক্সটা খুলি, ও এইখানে আমাদের কিছু আইপ্যাডের কালেকশন আসছে, কিছু আইপ্যাডের কালেকশন, এরকম আইপ্যাডের কালেকশনগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা চাইলে নিতে পারবেন। এগুলো অ্যাপেল আইপ্যাডের কিছু কালেকশন আসছে এখানে। এটা হচ্ছে আইপ্যাড মিনি টু, তারপরে আসছে এখানে এয়ার আছে, এয়ার ওয়ান, এয়ার টু, এরকম আইপ্যাডের কিন্তু অনেক কালেকশন আমাদের চলে আসছে আইপ্যাডের। আচ্ছা, আইপ্যাডের পরে এইদিকে আমি যদি দেখাই, এই যে এগুলো আইপ্যাড, এটা কিন্তু আইপ্যাডের কালেকশন আর না দেখাই। তারপরে এখানে আছে এটা কি, এটা dell dell ব্র্যান্ডের একটা laptop, Dell seven four nine zero, এটা অনেক পরিচিত এবং খুব কোয়ালিটি একটা প্রোডাক্ট। এটা হচ্ছে dell ব্র্যান্ডের একটা ল্যাপটপ। তারপরে এটা এটা হচ্ছে একটু বড় ডিসপ্লের মধ্যে, যারা একটু বড় ডিসপ্লে চাচ্ছেন, বড় ডিসপ্লের মধ্যে কিন্তু এটা হলো eight five zero G three, eight five zero G three. এই ল্যাপটপটা কিন্তু টাচ স্ক্রিনের সাথে, এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, কোর I ফাইভের সিক্স জেনারেশন একটা ল্যাপটপ। আচ্ছা, বিস্তারিত তো আজকে আসলে বলতে পারবো না, কারণ আমাদের অনেক কোয়ান্টিটি আসছে, তো এত সব বলতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। এটার মধ্যে কি, আচ্ছা, এটাও ডেলের ডেলের সেভেন ফোর নাইন জিরো। তারপরে আমাদের একটু বক্সে যদি একটু দেখি, বক্সের ভিতরে কি প্রোডাক্ট আসছে, ওইগুলা হচ্ছিল বক্স, বক্স সহ আসছে আর কি। বক্স সহ এটা হলো, এটা হলো hp র একটা ল্যাপটপ, hp ব্র্যান্ডের, এই যে eight four zero G four, eight four zero G four এর এটা আসছে হলো, ও এটা টাচ স্ক্রিনের সাথে আসছে। এটা কোরাই ফাইভের, কোরাই ফাইভের seven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, eight four zero G four. তো এরকম আরো কালেকশন আছে, এগুলো হয়তো এগুলোর মধ্যে মনে হয় জি ফোরই সব নাকি অন্য মালও আছে মনে হয়। আচ্ছা, এটা হলো, এটা হলো সারফেস, মাইক্রোসফট সারফেসের ল্যাপটপ থ্রি। এটা হলো কোরাই ফাইভের টেন জেনারেশন একটা ল্যাপটপ। এটা টাচ স্ক্রিন টু কে ডিসপ্লের সাথে, কোরাই ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি। আচ্ছা, বিস্তারিত তো আজকে আসলে বলতে পারতেছি না। যারা ল্যাপটপ নিতে চান, অনেক আসলে কালেকশন তো অনেক আছে, এত তো আসলে আজকে এই অল্প সময়ে এগুলা বের করা সম্ভব না এত। তারপরে যতটুকু সম্ভব আমি একটু দিয়ে দিচ্ছি। অর্থাৎ ল্যাপটপ কিন্তু সব ধরনের ল্যাপটপই আছে, অর্থাৎ একদম লো বাজেট থেকে হাই বাজেট, যারা এক দেড় লাখ টাকা দামের ল্যাপটপ চাচ্ছে ওগুলো কিন্তু কালেকশন আমাদের ইনশাল্লাহ আছে। তো এই জন্য সব নতুন লট, নতুন সবকিছু কিন্তু আপনার সব মডেল ইনশাল্লাহ আমাদের কিন্তু আছে। তো এই জন্য যারা ল্যাপটপ নিতে যাচ্ছেন দুই হাজার চব্বিশ সালে হয়তো নেবেন নেবেন বলে অনেকে আসছে, হয়তো নেওয়া হয় নাই যে কোনো কারণে। এবার নতুন বছর বছর হিসেবে যারা আসলে ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং বা অনলাইনে বিভিন্ন ধরনের কাজ করতে চাচ্ছেন বা অফিসিয়াল কাজের জন্য বা স্কুলের বিভিন্ন অ্যাসাইনমেন্টের জন্য যারা ল্যাপটপ নিতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই সুবর্ণ সুযোগ। তারা কিন্তু এই সুযোগে তারা কিন্তু আসলে ল্যাপটপগুলো, আপনাদের পছন্দের ল্যাপটপগুলো সংগ্রহ করে নিতে পারেন। তো এখানে তো অনেক ধরনের ল্যাপটপ আমাদের আছে। এটা হলো এটা হলো three one nine zero, three one nine zero. এটা হলো ইন্টেল পেন্টিয়াম সিলভার সেলুরনের একটা প্রসেসর, পেন্টিয়াম সিলভার সেলুরন। এটা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি। এটা কিন্তু আবার টাচ স্ক্রিনের সাথে, এটা কিন্তু টাচ স্ক্রিনের সাথে থ্রি সিক্সটি ডিগ্রি করা যায়। তো এই ল্যাপটপটা কিন্তু আমাদের কোয়ান্টিটি পিস কিন্তু আমাদের চলে আসছে। তো এরকম আরো অনেক মডেল আছে, আরো অনেক মডেল কিন্তু আমাদের আছে। এটা এরকম, তো এটার মধ্যে হলো, এটাও ওই একই three one nine zero, three one nine zero twin touch screen, পেন্টিয়ামের nine জেনারেশনের প্রসেসর থাকে আর কি এটার ভিতরে। তো এগুলা কিন্তু আমাদের কোয়ান্টিটি পিস আছে, তো যারা নিতে যাচ্ছেন দ্রুত কিন্তু তারা কালেকশন করে নিতে হবে। তো তারপরে এটার ভিতরে কি আছে, তারা যারা নিতে যাচ্ছেন তারা দ্রুত, এটার মধ্যে হচ্ছিল, এটা হলো ডেলের seven four eight zero, seven four eight zero core i সেভেনের সেভেন জেনারেশন, কোর I সেভেনের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা কিন্তু টাচ স্ক্রিনের সাথে খুবই পাওয়ারফুল একটা প্রসেসর ব্যবহার করা হয়েছে। এটা দিয়ে কিন্তু আপনি পিছন সাইডটা আসলে যে গ্রাফিক্সের মতো একটা ইয়ে করা হয়েছে। যাই হোক, এটা কিন্তু আমাদের লট চলে আসছে, এগুলা কিন্তু আপনারা দ্রুত সময়ের মধ্যে কালেকশন করে নিতে পারবেন চাইলে। ল্যাপটপ আর ল্যাপটপ আজকে কিন্তু মানে একদম সরাসরি অফার দেখতে পাচ্ছেন, এই যে ল্যাপটপ, আইপ্যাড সব মনিটর থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট কিন্তু একদম কালেকশন কিন্তু হিউজ কোয়ান্টিটি চলে আসছে। এটা কি? এটা হচ্ছে হলো Lenovo ThinkPad, Lenovo ThinkPad T four seven zero S, seven zero S, T four seven zero S, core i ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এগুলা তো আছেই। তারপরে এখানে যারা একটু প্রিমিয়াম একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন অর্থাৎ ওপেন বক্স ল্যাপটপ নিতে যাচ্ছেন, যারা একদম চাচ্ছেন যে আমি পুরাতনের দামে নতুন ল্যাপটপ কিনবো, অর্থাৎ ল্যাপটপ কিনবো আমি নতুনই কিন্তু দামটা আমার পুরনো, অর্থাৎ একটু লো বাজেট বা একটু কম বাজেটের মধ্যে চাচ্ছেন কিন্তু দামটা পুরনো মতো, তো তাদের জন্য ওপেন বক্স কিছু ল্যাপটপ আমরা কালেকশন করছি। এটা কিন্তু একদম ওপেন বক্স ল্যাপটপ থাকবে, একেবারেই খুবই ফ্রেশ কন্ডিশন, অর্থাৎ একেবারে ব্র্যান্ড নিউ। এগুলা কিন্তু একদম বক্স টক্স সহই কিন্তু আসছে, যে এগুলো একেবারেই সবকিছু চার্জার, এই যে চার্জার টার্জার সহ কিন্তু একদম সবকিছু একেবারেই, এগুলো কিন্তু একদম নতুন ল্যাপটপ, একেবারেই নতুন ল্যাপটপ।
হ্যাঁ, এগুলো four four zero G eight, four four zero G eight একেবারেই ব্র্যান্ড নিউ, কোনো জায়গায় কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিচ্ছু কিন্তু পাবেন না, একটা মানে হাতেরও স্পর্শ নাই এই ল্যাপটপে। এটা হলো কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি। এটা নতুন প্রাইসের দাম কিন্তু ছিয়ানব্বই হাজার টাকা, এটা কিন্তু আমরা রাখছি দাম মাত্র সাতচল্লিশ হাজার টাকা। সাতচল্লিশ হাজার টাকায় কিন্তু আপনি কোর I ফাইভের ইলেভেন জেনারেশন ল্যাপটপ পাচ্ছেন, তো আবার ষোলো জিবি র্যামের সাথে পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডির সাথে। তো এগুলা কিন্তু সব একদম নতুন ল্যাপটপ। তো এরপরে আরও যারা একদম এটা কিন্তু পুরোটাই এই কন্ডিশনের মধ্যে আছে। তারপরে আসছে এটা হলো এইট ফোর ফাইভ, অর্থাৎ রাইজেন প্রেমী যারা একটু পাওয়ারফুল ল্যাপটপ যারা চাচ্ছেন, অর্থাৎ হালকা পাতলা গেমিং এর জন্য বা গেম করবেন যারা, এই তাদের জন্য কিন্তু এই ল্যাপটপ। এটা হচ্ছে হলো eight four five G eight, এটা পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, সাথে কিন্তু ষোলো জিবি র্যাম আছে, একেবারেই নতুন নতুনই আর কি। এটা জাস্ট এভাবে আসছে বক্স সহ, এটা কিন্তু একেবারে নতুন ল্যাপটপ। এগুলা আসলে অনেক ল্যাপটপ তো এগুলা দেখাইতে গেলে অনেক সময়ের দরকার। তারপর একটা ল্যাপটপ দেখা, এই যে এটাও জেডবুক hp ব্র্যান্ডেরই, ZBook Firefly G seven, ZBook, এটা কিন্তু জেডবুকের ল্যাপটপ, এই জেডবুক hp ব্র্যান্ডের, এটা কোর I সেভেনের টেন জেনারেশন, কোর I সেভেনের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এই ল্যাপটপ কিন্তু একেবারেই ফ্রেশ, একেবারে ব্র্যান্ড ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে আছে, কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছু কিন্তু এই ল্যাপটপে নাই, একেবারে হাতে স্পর্শ ছাড়া। এগুলা কিন্তু এইরকম বক্সের সাথে আসছে। যারা এই কোয়ালিটির ল্যাপটপ নিতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে এগুলা সংগ্রহ করতে পারেন। তো এরকম আমাদের কিন্তু কালেকশন কিন্তু আলহামদুলিল্লাহ ভরপুর কালেকশন এই পাশে দেখতে পাচ্ছেন, সবই কিন্তু আমাদের এই নতুন লটের এই কালেকশন। আরও আছে আমাদের যে এই পাশে, কিন্তু এগুলা সব বক্স কিন্তু আসলে দেখানো সম্ভব না একটা একটা করে। তো একদম অর্থাৎ লো বাজেট থেকে হাই বাজেটের সব ধরনের ল্যাপটপ কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের এই নতুন বছর উপলক্ষে কিন্তু আমাদের চলে আসছে। তো যারা নিতে যাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করবেন। এটা হচ্ছিল আমাদের মানিকগঞ্জের শোরুম, অর্থাৎ মানিকগঞ্জের ব্রাঞ্চ, আমাদের ঢাকায় ব্রাঞ্চ রয়েছে। তো যারা মানিকগঞ্জ বা মানিকগঞ্জের আশপাশ থেকে যারা সংগ্রহ করতে চান তারা সরাসরি এসে সংগ্রহ করতে পারেন, অথবা যারা অনলাইনে নিতে চান সে তাদের জন্য সুযোগ আছে। কোনো রকমের কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, জাস্ট আপনার ফোন নাম্বার ঠিকানা দিলেই কিন্তু ল্যাপটপ আপনার ঠিকানায় চলে যাবে। তখন কিন্তু আপনি ওখান থেকে ল্যাপটপ খুলে এরকম বক্সের ভিতরে আপনার ল্যাপটপ কিন্তু চলে যাবে। তখন আপনি ল্যাপটপ ওপেন করে কুরিয়ার ম্যানের সামনেই সব কিছু চেক দিয়ে তখন কিন্তু আপনার পেমেন্ট করার সুযোগ আছে। এই জন্য প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। আপনারা চাইলে কিন্তু ঘরে বসেও আপনাদের ল্যাপটপ সংগ্রহ করতে পারেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।